আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের রাবির শিওর শট 7 নাম্বার পর্বে। সো আজকের পর্বে আলোচনা করব হচ্ছে কবি সাহিত্যিকদের ছদ্মনাম এবং বাংলা সাহিত্যের কিছু বেসিক কথাবার্তা থাকবে আজকের এই ভিডিওতে। তোমরা সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ কনফার্ম, মানে আমাদের সাপোর্ট দিচ্ছ, ভাইয়া সিরিজগুলো আরও দ্রুত দেন বা আরও বেশি দেন। সো ইনশাল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের যা দরকার আমরা দিব রাবির জিকের জন্য, তোমাদের কোনো টেনশন করা লাগবে না। ইনশাল্লাহ তোমরা রাবির জিকেটা বেস্ট বেস্ট পাবা এই রাবির সিরিজের জন্য, ঠিক আছে? সো শুরু করতেছি আজকের ভিডিওটি। ওকে, আর হ্যাঁ অবশ্যই কিন্তু শেয়ার করবে এবং মেনশন করবা, ঠিক আছে? ওকে, তো দেখো আজকের প্রথম যেটা কবি সাহিত্যিকদের ছদ্মনাম, প্রথম খেয়াল করো ভাইয়া ভানুসিংহ। ভানুসিংহ কার ছদ্মনাম ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের, ঠিক আছে? আচ্ছা, তারা খেপা, ধূমকেতু, এটা ছিল হচ্ছে আমাদের কাজী নজরুলের ছদ্মনাম। আচ্ছা, নীল লোহিত কার ছিল? এটা ছিল সুনীল গঙ্গোপাধ্যায়। গাজী মিয়া, গাজী মিয়া কার ছিল? মীর হোসেন, ঠিক আছে? আবার কিন্তু মীর মোশাররফ হোসেন দিও না, মীর হোসেন। টেকচাঁদ ঠাকুর কার ছিল? প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম, ঠিক আছে? উতুম পেঁচা, উতুম পেঁচা কার ছিল? কালীপ্রসন্ন সিংহ। বড়ু চণ্ডীদাস খুবই গুরুত্বপূর্ণ, কার ছিল? Ananta Chowdhury, not Ananta Jalil. So এগুলো হচ্ছে আমাদের প্রথম স্লাইড, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। আমাদের হচ্ছে আমাদের নেক্সট স্লাইডে, যেখানে হচ্ছে আমরা আরো কিছু ছদ্মনাম শিখবো এবং এগুলো কিন্তু আমাদের পরীক্ষাতে সব থেকে বেশি আসছে। আমরা যদি admission টেস্ট দেখো, তুমি যদি বিসিএস কোশ্চেন দেখো, দেখবো যে এখান থেকে কোশ্চেনগুলো হয়েছে। সো আমরা এগুলো ভালো করে দেখবো। বনফুল, বনফুল কার ছদ্মনাম বলতো? বলয়চাঁদ মুখোপাধ্যায়, বা বলয়চাঁদ মুখোপাধ্যায় কি ছদ্মনামে লিখতো? এই যে বনফুল নামে, এভাবে পড়তে হবে। মৌমাছি নামে কে লিখতো? বিমল ঘোষ, বা বিমল ঘোষ কি নামে লিখতো? মৌমাছি। কায়কোবাদ কাজেম আলী কোরাইশি, ঠিক আছে? যাযাবর কে লিখতো বলতো? বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায়। তারপর দেখো বীরবল কে লিখতো বলতো? এই যে প্রমোদ চৌধুরী, নট প্রথম, এটা কিন্তু প্রমোদ চৌধুরী, ঠিক আছে? ওকে, কালকুট, কালকুট বলতো কে লিখতো? সমরেশ বসু। ওকে, দৃষ্টিহীন মধুসূদন মজুমদার। সো খেয়াল করো ভাইয়া, এই নামগুলো একটু কমন কমন লাগতেছে না? সো এগুলো একটু ভালো করে দেখবা এবং অবশ্যই নোট করে রাখবা। সো এটা যেহেতু সেকেন্ড স্লাইড, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো এবং অবশ্যই অবশ্যই এগুলো হচ্ছে ক্লাসের পড়া, ক্লাসে লিখে ফেলতে হবে, ঠিক আছে? সো যারা 1 থেকে 6 অলরেডি সব নোট করেছো তারা অবশ্যই এই 7 নম্বরটাও লিখে ফেলবা। এবং তোমরা যে কমেন্টগুলো করছো ভাইয়া আমাদের এই টপিকগুলো লাগবে, অবশ্যই ভাইয়া সবগুলো টপিকে দিব, বাট তুমি আস্তে আস্তে অপেক্ষা করো, তুমি আসলে পেয়ে যাবা, ঠিক আছে? ওকে, সো ভাইয়া এবার দেখবো হচ্ছে আমাদের কিছু সাহিত্যের কিছু দেখো মহাকাব্যে, হ্যাঁ এটা বাংলার সাথে কিছু মহাকাব্যের নাম, যেমন ধরো হচ্ছে মেঘনাদ বধ, হ্যাঁ কে লিখেছে? মাইকেল মধুসূদন দত্ত রচনা করেছে, ঠিক আছে? আচ্ছা, মহাশ্মশান, হ্যাঁ কায়কোবাদ। ওকে, স্পেন বিজয়, এটা কার লেখা? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি, ঠিক আছে? রামায়ণ, রামায়ণ কার লেখা বলতো ভাইয়া? বাল্মীকি। ওকে, পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ কার? হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সো মোটামুটি আমাদের রাবির এই ইউনিটের কোশ্চেনগুলো এখান থেকে হয়, তোমরা কিন্তু জানো ভাই অলরেডি suggestion ভিডিও দিয়েছি। সো বাংলা এবং জিকে দুটার জন্য কিন্তু টপিকটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। ওকে, সো মোটামুটি তোমরা এই টপিকটা ভালো করে পড়ে ফেলবা এবং যারা এখন suggestion ভিডিও দেখো নাই, আমাদের পেজে পিন পোস্ট করা আছে রাবির এ ইউনিট বি ইউনিটের একদম A to Z প্রতিটা সাবজেক্টের ভিডিও দেওয়া আছে, বাংলা, ইংরেজি, জিকে, ম্যাথ, আইকিউ এবং আইসিটি। সো অবশ্যই ভিডিও দেখে নিবা এবং যারা সামনে রাবি বি ইউনিট এক্সাম দিবা তোমাদের জন্য কিছু গিফট ক্লাস ইনশাল্লাহ আসতেছে, অপেক্ষায় থাকো। আমাদের ম্যাথ ক্লাস লাগবে, ম্যাথ ক্লাস ইনশাল্লাহ দেওয়া হবে। এবং যাদের হচ্ছে ইকোনমিক্সে এখনো সমস্যা আছে, আইসি সমস্যা আছে, তোমরা আমাদের ভিডিওগুলো দিতে থাকো, suggestion দেওয়া আছে। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।